ভাই মাছ হিট করে ফেলছে ভাইজান, আস্তে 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 আস্তে। এই দেখেন এখানে কিন্তু ভালো একটা সাইজের কিন্তু মাছ হিট হয়েছে। অভিজ্ঞ শিকারী নদীতে ছিপ থ্রো করে দিল। এইভাবেই কিন্তু আমাদের যেতে হবে, আরো দুইটা পয়েন্ট এভাবে পার করতে হবে, তারপরে কিন্তু আমরা ওই পাশে যেতে পারবো। চর একদম চর পড়ে গেছে, এই সমস্যাটা হচ্ছে।
আমরা পাবনা থেকে রওনা দিয়েছি কুষ্টিয়ার পথে নদী পথ হয়ে। এখন নদী শুকায় যাওয়ার কারণে এইরকম চর পড়ে গেছে। আমাদের দুইটা পয়েন্ট পার করতে হবে নৌকা নিয়ে। একটা পয়েন্ট মাত্রই পার করলাম, এটা নৌকা ছাড়াই পার করলাম, পরেরটা কিন্তু নৌকাতে উঠতে হবে। তো যারা হেঁটে আসতে চাচ্ছেন বা গাড়িতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সমস্যা হবে, হেঁটে যেতে হবে। আর বাইক নিয়ে আসলে তো কোনো কথাই নেই।
পদ্মা নদীর মাঝখানে চর পড়ছে, এই চর পড়ার কারণে এখানে কিন্তু মহিষ এবং গরুর পাল নিয়ে আসছে, এখানে রাখছে, এখানে খাওয়া দাওয়া সবই করাচ্ছে। তো আমি একটু তাদের সাথে কথা বলবো। দাদা ভাইরা কিন্তু মহিষ রাখছে, তাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। <laughs> ভাইজান মহিষটা আপনারাই রাখছেন, মহিষ বা গরু?
যে
মহিষ কার
মালিক আছে,
মালিক আছে? মহিষ এখানে মহিষ আর গরু একই মালিকের?
দুই মালিকের গরু আর মোষ আছে চার পাঁচ মালিকের,
গরু, আচ্ছা আচ্ছা, চার পাঁচ মালিকের। আপনার মহিষ আছে এখানে কতগুলো আনুমানিক?
তাও সতে নেই।
শতিনেক মহিষ। আর গরু
গরু একশো ওই আট দশটা।
একশো আট দশটা আছে না?
হ্যাঁ।
তো দর্শক দেখলেন যে এখানে প্রচুর পরিমাণে মহিষ এবং গরু এই যে এই ভাইজান কিন্তু রাখে। খাওয়ার টাইম হয়ে গেছে বিধায় খাচ্ছে। তো আমরা এখন মাছ মারার পয়েন্টে চলে যাবো ইনশাল্লাহ।
এইটা হচ্ছে মেইন নদী, এইটা পার করলেই কিন্তু আমরা সঠিক জায়গায় পৌঁছায় যাব ইনশাল্লাহ। পাবনা থেকে কুষ্টিয়া যাওয়ার জন্য অনেক শর্টকাট একটা রাস্তা কিন্তু এইটা, নদীপথ। আর যদি আপনি বাস হয়ে ঘুরে যান বা রাস্তা হয়ে যান তাহলে অনেক ঘোরা হবে, সেক্ষেত্রে আমরা নদীপথ হয়ে গেলে আমাদের জন্য ভালো হবে। অবশেষে আমরা কিন্তু শিলাইদহ ঘাটে চলে আসছি। আর এই শিলাইদহ ঘাট পার করে কিন্তু হাতের ডান সাইডে কিন্তু আমাদের মাছ মারার পয়েন্ট। আজকে তারিখটি একটু আপনাদের বলে দেই, ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ। দেখেন হাতের ডান সাইড দিয়ে দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু শিকারী ভাইরা বসেছে, এক এক করে একটু একটু করে ফাঁকা যা জায়গা রেখেছে, কারণ এই পয়েন্টে কিন্তু মাছ ধরা বেশি হচ্ছে। সামনের দিকে কিন্তু আরো ব্লগ আছে, সেই ব্লগেও কিন্তু মাছ ধরা চলছে। তো ইনশাল্লাহ সবকিছুই দেখানোর চেষ্টা করবো আপনাদের, এই পয়েন্টের কি অবস্থা, আজকের কি অবস্থা।
অভিজ্ঞ শিকারী নদীতে ছিপ থ্রো করে দিল, বেশ সুন্দর কিন্তু ভালো একটা পজিশনে পড়ছে। মাছ হিট হয়েছে, মাছ। দাদা ভাই কি মাছ হইল?
দেখে দেখে নেট লাগবে, নেট। দাদা ভাই মাছ হিট করে ফেলছে ভাইজান। আস্তে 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 দাদা ভাই আস্তে। কি মাছ রে ভাই, আস্তে আস্তে ভাই পড়ে যাবে, দেখেন দেখেন, ধরেন উপরে নিয়ে যান। দেখি ভাই কিন্তু মাছ হিট করে ফেলছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের। কি মাছ রে দাদা? কালীবাউস। এই দেখেন কিন্তু কালীবাউস হিট করে ফেলছে ভাই।
ভাই কি করলাম
কিসের ডোম খাইছে রে ভাই? কিসের কিসের কি খাইছে ভাই?
কি করলাম তো ধরে মাছ করবো দেখবেন।
এই যে এক কাটা, এক কাটার কিন্তু বসি, দেখেন কি সাইজের কালীবাউস হিট করছে ভাই। কিসে কি কি খাইছে এটা?
দায়িত্ব
ডাইট টোপ মানে ডিম পাউরুটি। ভাইয়ের নাম কি?
কালসার
কাউসার ভাই মাছ হিট করে ফেলছে। ভাইয়ের বাসা কোথায়?
কুমারখালী
কুমারখালী ভাইয়ের বাড়ি। দেখেন কেমন সাইজ হবে দাদা ভাই, একটু হাতে নেন না।
কেজি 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 পার হবে।
কেজি কেজি পার হবে না? আলহামদুলিল্লাহ। দেখেন পদ্মা নদীর মাছ, খুব সুন্দর মাছ হিট করছে দাদা ভাই। তো মাছ পেয়ে খুশি তো দাদা ভাই?
হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ। ঘুড়ি কি ওরে বা ভালো তো। নাম কি তোমার? মুশফিকুর। মাশাল্লাহ খুব সুন্দর উঠতেছে দেখেন, অনেক সুন্দর, নদীর একদম নদীর পাড় দিয়ে। দেখি দাদা ভাই মাছ উঠছে কি উঠলো একটু দেখি ভাই। ট্যাংরা ধরছেন?
পাইলট ট্যাংরা।
কালিবাউস রুইর পাশাপাশি কিন্তু এখানে এখন ট্যাংরা মাছও ধরা পড়ছে। যদিও বা ট্যাংরা মাছের সাইজগুলো একটু ছোট, কিন্তু তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ধরা পড়ছে।
হয়েছে?
হুম,
দেখি কেমন সাইজ। এই যে কিন্তু কালীবাউসের পাশাপাশি কিন্তু এই যে ট্যাংরা মাছগুলো হিট হচ্ছে দেখেন দর্শক। এই সাইজের ট্যাংরা, খুব ছোট সাইজ, খুব বেশি একটা বড় না, ছোট সাইজের ট্যাংরা হিট হচ্ছে মাশাআল্লাহ সুন্দর।
ছোট সাইজ। আচ্ছা, ট্যাংরা ভালো ধরে নিয়ে আসতো, কিন্তু অনেক অনেক ঘোরা লাগে তো, আর অনেক হাঁটা লাগে।
ওই জন্য হয়তো যান না।
সবকিছু মিলায় সময়ের একটা বিষয় হয় না। তো প্রোগ্রাম আছে, দেখি আগামী শুক্রবার কি করা যায়।
শুক্রবার ওইখানে ওই পয়েন্টে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আমি দেখি কালকেই তাহলে যাব, কালকে ওই পয়েন্টে যাব, দেখি কি অবস্থা।
আপনি ওই বাদ দিয়ে যায় সোলার প্যানেলে যে সোজা এই কলা বাগানের দোপে, হ্যাঁ।
হ্যাঁ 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 বুঝতে পারছি, আমি চিনতে পারছি। কি ট্যাংরা? ও ভালো সাইজ তো, যাক মাশাল্লাহ হচ্ছে তো ট্যাংরা, ট্যাংরা তো ভালোই হচ্ছে।
যারা এই পয়েন্টে মাছ ধরতে চান তারা কিন্তু এই পয়েন্টে এসে মাছ ধরতে পারেন। তো এইখানে আসলে আমার মনে হয় যে হতাশ হবেন না, কিছু হলেও মাছ পাবেন। যদি বড় মাছও না পান অন্তত অনেকগুলো ট্যাংরা মাছ পাবেন, কারণ এখানে এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ হিট হচ্ছে।